কবিতাটার মধ্যে কি আছে যদি একটা কথায় আমাকে সারতে হয় বা একটা লাইনে সারতে হয়, সেটা হচ্ছে যে আফ্রিকার ওপর ইউরোপীয় ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী শক্তিগুলি যে শোষণ, অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছিল, আফ্রিকার যে নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি এবং তার মানবিক মূল্যবোধের অবক্ষয় ঘটিয়েছিল, তারই বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ হচ্ছে এই কবিতাটা। কারণ খেয়াল রাখতে হবে, রবীন্দ্রনাথ তখন তিনিও কিন্তু পরাধীন ভারতবর্ষের নাগরিক। ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে তিনি যে অত্যাচার সহ্য করছেন, যে নিপীড়ন সহ্য করছেন তার মা ভাই বোনেরা, সেই একই জিনিস ঘটেছে আফ্রিকার ক্ষেত্রেও। ফলে তিনি হৃদয় দিয়ে অনুভব করতে পেরেছেন আফ্রিকার যন্ত্রণাটাকে, আফ্রিকার কষ্টটাকে। কারণ আফ্রিকা এখানে কেবলমাত্র তার কাছে শুধু একটা দেশ নয়, আফ্রিকা এখানে যেন এক মানহারা মানবী হয়ে ধরা দিয়েছে তার চোখে।